মহিলারা বুকে হাত বাঁধবে, পুরুষরা নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়ারা কোথায় বাঁধবে? উনি বলেছে মানে? আমি বললাম, মানে তিন ব্যক্তির উপরে ধর্মের বিধান উঠে যায়, পাগল সুস্থ হওয়া পর্যন্ত, শিশু বড় হওয়া পর্যন্ত, বেহুশ বা ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়া পর্যন্ত। বাট হিজড়া না পাগল, হিজড়া না ছোটই থাকে, ওরা বড় হয়, হিজড়া সবসময় ঘুমানো, ওরা জেগেও থাকে। কথা বুঝাতে পারিনি। হুজুর বলল, শেখ লা তাযহাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুজুর বলল মহিলা বুকে বাঁধবে, পুরুষ নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়া কোথায় বাঁধবে? তার মানে এই পদ্ধতিতে ভেজাল আছে, কি আছে? তাহলে চলে যেতে হবে কার পদ্ধতিতে? সাল্লু কামা রাআইতুমুনি, খালাস। ওকে, এবার হুজুর বলতেছে যে শাফিরা বুকে বাঁধে, হানাফিরা নাভিতে বাঁধে, সবগুলো হাদিসে আছে, সবগুলো সঠিক আছে। আমি বললাম that's great great. আল্লাহ নবী নিশ্চয় বলেনি এই তোমরা যারা আমি যাওয়ার পরে শাফি হবা বুকে বাঁধবা, হানাফি হবা নাভিতে বাঁধবা, এরকম কোন নির্দেশনা আছে? বলে যে না। আমরা তার মানে আপনার বক্তব্য অনুযায়ী বুকে বাঁধার হাদিসও আছে, নাভিতে বাঁধার হাদিসও আছে, সবগুলো সঠিক। তো একটা কাজ করি, ফজরে বুকে বাঁধবো, জোহরে আরেকটু বুকের নিচে বাঁধবো, আসরে পেটে বাঁধবো, মাগরিবের এশায় মাগরিবে নাভির উপরে বাঁধবো, ঈশা নাভির নিচে বাঁধবো। তাহলে সবগুলো সুন্নতের উপর আমল হবে। কথা বুঝাইতে পারিনি। যেমন আল্লাহ নবী চার রাকাত নামাজ পড়ছে, তিনি দুই রাকাতে বসছে, আমরাও বসি। তিনি তিন রাকাতে বসে সালাম ফিরে ফেলছে, আমরাও করি। তিনি উইতির এক রাকাত বিশিষ্ট নামাজ বলছে, আমরা সেটা করি। তাহলে তিনি যদি নাভিতে বাঁধছে, তিনি যদি বুকে বাঁধছে, আমাদের উচিত নাভিতে বাঁধা, আমাদের উচিত বুকে বাঁধা। আপনি এবার রাজি আছেন? বলো যে এটা কি আপনার কথা বলছেন, এটা কি হয় নাকি? যে কোনো একটা মাযহাব মানতে হবে। আমি বললাম ওকে। আমি বললাম কি ওকে, কোন মাযহাবটা মানবো? আল্লাহ নবী কোন মাযহাবটার কথা বলে গেছে? বলে যে আল্লাহ আল্লাহ নবী কি মাযহাবের সময় ছিল নাকি? আমি বললাম ওকে, তাহলে কোন মাযহাব মানলে মুহাম্মদী হবো? বলে যে সাইরো মাযহাবই সমান, সব ইমাম সমান, সব ইমাম সঠিক। আমি বললাম ইমাম তো সঠিক, কিন্তু ওনার নামে কথাটার কি হলো? ইমাম তো সঠিক, এতে কোনো সন্দেহ আছে কারো? কিন্তু ওনার নামে কথাটার কি হলো?